এক বছর পর বাবার শহর সফর। ছেলে তাকে সাদরে গ্রহণ করল। ডিনার টেবিলে বসেছে তিনজন, ছেলে, বাবা আর এক সুন্দরী তরুণী। বাবার চোখে প্রশ্ন, এই মেয়েটি কে রে? ছেলে হেসে বলল, বাবা, এটা আমার রুম পার্টনার, শুধুই বন্ধু। একই বাসায় থাকি, কিন্তু আলাদা কামরা, আলাদা বিছানা, কোনো কিছুই তোমার চিন্তার মতো না। বাবা মাথা নাড়লেন, ঠিক আছে, আমি কিছুই ভাবছি না। বাবা ফিরে গেলেন গ্রামে। এক সপ্তাহ পর সেই মেয়েটি হঠাৎ ছেলেকে বলল, তোমার বাবা যে প্লেটে খেয়েছিলেন সেটা কোথাও নেই, আমার মনে হচ্ছে উনি প্লেটটা নিয়ে গেছেন। ছেলের মুখ গরম, তুমি কি বলতে চাচ্ছ? আমার বাবা প্লেট চুরি করেছেন? এত খারাপ ধারণা কিভাবে হলো তোমার? মেয়েটি শান্তভাবে বলল, তা বলিনি, বলছি শুধু একবার জিজ্ঞেস করো না, ব্যাস। শেষমেশ ছেলে বাবাকে একটা মেল করলো, বাবা, আমি বলছি না আপনি প্লেট নিয়েছেন, আবার বলছিও না আপনি নেননি। যদি না বুঝে নিয়ে থাকেন দয়া করে ফেরত পাঠিয়ে দিন, ওটা ওই মেয়েটির খুব প্রিয় ছিল। ইতি আপনার ছেলে। এক ঘন্টা পর বাবার রিপ্লাই, আমি বলছি না যে তোর রুম পার্টনার রাতে তোদের কামরায় আসে, আবার এ বলছি না সে আসেই না। তবে যদি সে অন্তত একদিনও নিজের বিছানায় ঘুমাতো, তাহলে তার বালিশের নিচে সেই প্লেটটা পেয়ে যেত, কারণ আমি সেটা সেখানেই রেখে এসেছিলাম। ইতি তোর।